হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অ্যান্ড্রয়েডের উপর বিশেষ একটি সফটওয়্যার। অ্যান্ড্রয়েড সফটওয়্যার দিয়ে এমন কিছু নাই যে করা যায় না। আজকে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা খুব সহজে আপনার নিজের চোখকে বাঁচিয়ে ফেলতে পারবেন, যার ফলে এই সফটওয়্যারটি ব্যবহার করলে দেখা যাচ্ছে আপনার চোখের তেমন ক্ষতি হবে না এবং আপনার মোবাইলের ব্যাটারিটি দীর্ঘস্থায়ী হবে। তো সফটওয়্যারটি চলুন দেখা যাক এবং ইনস্টল করা যাক। সফটওয়্যারটির নাম হলো eyefilter. এই সফটওয়্যারটি আমার আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কটি, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো সফটওয়্যারটি ইনস্টল করা যাক। সেটিং ক্লিক করুন, আননোন সোর্স ওকে বাটনে ক্লিক করুন, ইনস্টলে ক্লিক করুন। এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করবো আপনাদের সাথে প্রতিদিন ভালো ভালো কিছু ভিডিও শেয়ার করার জন্য। হ্যাঁ, সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। তো চলুন ওপেনে ক্লিক করি। হ্যাঁ, দেখেন এখানে আপনার লাইটটি বেশি দেওয়া, ডিসপ্লে লাইট বেশি দেওয়া আছে। আমরা ইচ্ছে করলে ডিসপ্লে লাইট খুব সহজে কমিয়ে নিতে পারবো। এখানে আমরা ফিল্টার অফ আছে, এখানে অন করে নেব। ওকে, ব্যাকে ক্লিক করব। এখন আমরা এটা ধরে আস্তে আস্তে কমে তত কাজ করতে থাকবে। সরি, এটা অন হয় না। ওকে ওকে, এখানে permit and down over others app, এখানে ক্লিক করব। ওকে, দেখেন আমরা যত কমাবো তত কমতে থাকবে, যত এদিকে দিব তত বাড়তে থাকবে। এটা হলো আপনার লাইট ডিসপ্লে। এখন আমরা এটার মধ্যে কালার চেঞ্জ করে খুব সহজে চোখকে প্রোটেক্ট করতে পারবো। তো এখানে ফিল্টার কালারে ক্লিক করব। এখানটায় আপনার আছে ব্ল্যাক আছে, ব্রাউন আছে, রেড আছে। আপনার পছন্দের মতো যে কোনো একটি কালার দিতে পারবেন, সমস্যা নাই। তবে আমি সবসময় আপনার ইউজ করি পার্পল কালার। এই কালারটি সবচেয়ে ভালো লাগে, এটাই আমার জন্য সেরা একটি কালার। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর এই সফটওয়্যারটি অবশ্যই ডাউনলোড করে নেবেন ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে, ওইখানে লিঙ্ক দেওয়া আছে। তো বেশি বেশি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।